তুমি কষ্টে আছো সেটা বুঝতে পারছি। মনে রেখো, এই পৃথিবীতে কেউ চিরদিন হাসে না, তেমনি কেউ চিরদিন কাঁদেও না। এই সময়টা কঠিন, কিন্তু এটা চিরস্থায়ী নয়। তোমার এই কষ্ট একদিন গল্প হবে, আর সেই গল্প হবে তোমার জয়ের গল্প। ভেঙে পড়া মানে শেষ না, বরং আবার গড়ার শুরু। মাঝে মাঝে জীবন আমাদের ভাঙে, যাতে আমরা নতুন করে শক্ত হয়ে গড়ে উঠি। যে কষ্ট তোমাকে এখন কাঁদাচ্ছে, একদিন সেই কষ্টই তোমাকে গর্বিত করে বলবে, দেখো আমি টিকেছিলাম। তুমি এখন যে অন্ধকারে আছো, সেই অন্ধকারই আলো জন্ম নিচ্ছে, আর সেই আলো একদিন তোমার পথ দেখাবে। মানুষ তখনই সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে যখন তার ভিতরে আর ভেঙে পড়ার কিছুই বাকি থাকে না। তুমি বেঁচে আছো মানে তোমার মধ্যে এখনো সম্ভাবনা আছে। কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্ট তোমাকে থামাতে পারবে না, যদি তুমি নিজেকে বিশ্বাস করো। ধন্যবাদ সবাইকে।